হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, সকালে মেয়েদের কত কাজ থাকে। আমরা মহিলারা যারা সংসার করি তারাই বুঝি যে আমাদের কত কাজ সকালে উঠে। এই সকালবেলা আমি ঘুম থেকে উঠলাম, উঠে পানি আনলাম টিউবওয়েল থেকে। এবার হচ্ছে বড় বড় পাতিল মাজতে হবে, মাজবে ছাই আর ওর ভিতরে দিছি কিছু ওই হুইলের গুঁড়ো দিয়ে, তাই এখন মাজতেছি। মাজার পরে ধোবো, ধুয়ে পরিষ্কার করব। আমার আছে একটা ছোট্ট ময়না, ময়নার আবার স্কুলে পাঠাবো, উঠাবো। এ আবার স্কুলে যাইতে চায় না, অনেক দুষ্টু। ঘুমাতে দিবা ঘুমাবে, মোবাইল দেখবে, কোনো সমস্যা নাই, কিন্তু বই পড়তে বসালে আর হচ্ছে স্কুলে যাওয়ার কথা বললে এর মধ্যে ভালোই লাগে না। এ শুধু ঘুমাবে আর মোবাইল দেখবে। তাই তাড়াতাড়ি তো সকালের কাজটা শেষ করতেছি, ওরে ঘুম থেকে উঠাবো। রোজার সময় তো এখন একটু দেরি করেই আছে স্কুল, তো ভাবলাম আগে থেকেই কাজটা সেরে নিই আমি। এই জন্য সকাল সকালে উঠছি আমি। উঠে এই হাঁড়ি পাতিল পানি আনলাম টিউবওয়েল থেকে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য। আমার তো নতুন বাড়ি, টিউবওয়েল এখনও পাতায় পারলাম না, তাই হচ্ছে ওই পাশের বাড়ি থেকে আনতে হয় টিউবওয়েল থেকে পানি বালতিতে করে ধোয়ার জন্য। তো তাই হচ্ছে এই হাঁড়ি পাতিল ধুচ্ছি পানি নিয়ে এসে। কী আর করার, সব কিছুই তো হিসাব করেই চলতে হয়। এজন্য নতুন বাড়ি, তাই পরের বাড়িতে পানি এনেই ধুই। তো বন্ধুরা, তোমরা কি করতেছো সকালে উঠে, তোমাদের কাজের কি মেনু? যদিও আমি বুঝতে পারি মেয়েদের অনেক কাজ থাকে, প্লেট বাটি ধোয়া শেষ। এবার চলে আসলাম ট্যাপে পানি বাঁধাতে। এটা হচ্ছে গোসলের পানি, রান্নার পানি, এটা আবার আলাদা। লাইনের পানি আসে সকালবেলায়, আধা ঘন্টা থাকে, তাই হচ্ছে ওই আধা ঘন্টায় সব কিছু ভরে রাখতে হবে। তাই দৌড়ে দৌড়ে এই যে ভরতেছি, যত দূর দৌড়ানো যাবে ততই লাভ। সব ভরে ঠরে রাখলাম, বা গাছেও পানি দেব, এদিকে বালতি পাতা আছে, সব কিছু ভরলাম। বাসায় মিস্ত্রি আছে, কাজ করতেছে, তাদের জন্য তো এই বেশি করে পানি বাঁধায় রাখছি। এখন হচ্ছে গাছে পানি দিতে যাব ভাবতেছি ছাদে। একদিক থেকে পানি বাঁধানো চলুক আর আর একদিক থেকে কাজও চলুক, সব একসাথেই শেষ হয়ে যাবে, তাহলে কাজ ভালো হবে, সময়ও বাঁচবে। দৌড়ায় দৌড়ায় কাজ করতেছি আমি।
দেখো বন্ধুরা, তোমরা কি সকালে এরকম আমার মতো দৌড়াও কিনা, যে মরিচ গাছে পানি দিতে চলে আসলাম ছাদে, ওদিকে ট্যাপে পানি পড়তেছে বালতিতে, আর এদিকে আমি দৌড়ে আসলাম ছাদে গাছে পানি দিতে। আর পানি থাকতে থাকতে সব কাজ সেরে নিতে হবে, পানি চলে গেলে আর পাওয়া যাবে না সারাদিনে পানি, টাইমের সাথে চলতে হবে। এই জন্য দৌড়ায় দৌড়ায় করতেছি। হচ্ছে অ্যালোভেরা গাছ ছাদে লাগাইছি, খুব সুন্দরই হয়েছে, কয়েকদিনের ভিতরে বেশ ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমরাও কি আমার মতন এরকম সকালে দৌড়াও কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবা। তোমরা আমার সাথে থাকলে আমার ভালো লাগে। বন্ধুরা, ভালো লাগলে আমাকে একটু কমেন্ট করবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ।